আর মেরে বলি আল্লাহু আকবার। কিন্তু সবার কথা শুই না, বেলাল না কইরা দিলেও গো হাসান হোসেনের কথা তো আর বাদ দিতে পারে না। ডাক দেয়া কয় ঠিক আছে আজান দিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যখন বেলাল বলতে শুরু করল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথাটা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বলার সঙ্গে সঙ্গে গো হযরত বেলাল অচেতন হইয়া যায়, অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। সাহাবীরা ডাক দিয়ে কয় রে বেলালের কি হয়ে গেল, বেলালের কি হয়ে গেল? একজন ডাক দিয়ে কয় একটু পানি ছিটাইয়া দে। বেলালের মুখের মধ্যে একটু পানি ছিটাইয়া দেওয়া হলো। সঙ্গে সঙ্গে বেলাল ওইটা কয়, হাইরে আমি আজান দিলে নবী আইতো, আমি না আজান দিলে নবী আইতো, আমি না আজান দিলে নবী আইতো রে। আজকে আমি বেলাল আজান দিলাম কিন্তু আমার নবী তো আইলো না। ডাক দিয়া কই বিদায় দাও, বিদায় দাও, চলে যাব, এই মদিনায় আমি আর থাকবো না, কারণ মদিনায় আমি যদি থাকি আমি বেলাল আর বেশি দিন বাঁচতে পারবো না। তিনি ইয়ামেন শহরে চলে গেলেন। আমার নবী স্বপ্নে দেখায়, বেলাল রে, ও বেলাল কি ব্যাপার, কত সাহাবীরা তোমার আমার নবীর জন্য পাগল। এটা কিন্তু আজানের আগের ঘটনাটা বলতেছি, আগেরটা পরে বলে ফেলেছি। নবীর কথা শুই না কিন্তু বেলাল আসছিল। এখন বলেন না যে বেলাল দূরে চলে গেলে নবী কয় আস না কেরে, এই বেলাল কি আপনি আমার চাইতে দামি কম না বেশি? জোরে কয় না কম না বেশি? ও আমি উনার পছন্দের একজন মানুষ যদি কিছুদিন তার সঙ্গে দেখা না করে, আব্দুর রশিদ সাহেব বলবে যে একটু খবরটা কয়ে দিস, এলারে দেখিনি আজকে অনেক দিন হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? তার মানে তার সাথে সম্পর্ক বড় ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। আমার নবীর সাথে সম্পর্ক ভালো থাকার কারণেই আমার নবী ডাক দেয়া কয়ে বেলাল সবাই আইলো মদিনায়, তুই তো আইলি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বেলালের জীবনী শুরু করতেছি, কষ্ট হবে নি। হযরত বেলালের প্রথম জীবনীতে চলে গেলাম। বেলাল উমাইয়া গোলামি করে হঠাৎ করে একজনের কাছে নাম শুনে আমার নূরের নবী সুবহানাল্লাহ কোন, নাম শুই না পাগল হয়ে গেছে। হাই রে, তার নামটা এত সুন্দর, দেখলে না জানি কত মজা লাগে। সুবহানাল্লাহ কইতেন না? শুধু নামই শুনলাম, দেখলে না জানি কত মজা লাগে। হঠাৎ কইরা একদিন আমার নূরের নবী রাস্তা দিয়া যায়, দূর থেকে বেলাল আমার নবীরে দেইখা ফালাইছে। যারে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, এই নবীরে দেইখা তো এখন বেলাল পাগলের মতো হয়ে গেছে। উমাইয়া ডাক দেয়া কয়, বেলাল, ও বেলাল রে, কি ব্যাপার, কাজের মধ্যে মনোযোগ নাই, তার কারণটা কি? তুই নাকি মুহাম্মদের কথা সারাদিন চিন্তা করস? বেলাল ডাক দিয়া কয়, ও উমাইয়া রে, মোহাম্মদ বলবা না, বলবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, কিরে বেলাল, তুই কি বলস, তারে সাক্ষী দেস কেন? সে তো রাসূল নয়। কয়, আমি মনে মনে তারে সাক্ষী দিয়া দিছি। কোন দিন দিলে? কয়, একদিন দেইখাই দিয়া ফালাইছি, যারে দেখছি দুই নয়নে গো বলিব তারে কেমনে, যারে দেখছি দুই নয়নে গো বলিব তারে কেমনে, জীবন যৌবন সপে দিলাম তাহার চরণে, জীবন যৌবন সইপা দিলাম তাহার চরণে, যারে দেখছি দুই নয়নে গো বলিব তারে কেমনে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই আমার বাবাজিরা রে, ও যুবকের দৌড়, ও আমার পর্দা নিশিন মা বোনেরা গো, বেলাল রে ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল রে, এই নামটা তুই আর নিতে পারবি না। বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া রে, যেই নাম অন্তরে গাইতা ফালাইছি, মরে গেলেও এই নাম আমি মুছতে পারবো না। আরে কি জোরে কোন সুবহানাল্লাহ। যেই নাম অন্তরে গাতা কেমনে বুলাইবি রে? উমাইয়া মারতে শুরু করলো, একা একা মাইরা বেলাল রে এমন একটা অবস্থা করছে, উমাইয়া নিজে কাহিল হয়ে গেছে। এইবার উতবারে সাইবারে খবর দেয়, হে উতবা, হে সাইবা, যে মুহাম্মদের বিরোধিতা আমরা করি, এই মুহাম্মদের জন্য তো আমার গোলাম পাগল হয়ে গেছে।
এখন তারে কি করা যায়? তোরা তাড়াতাড়ি আয়, এর একটা শায়েস্তা করি। উতবা সাইবা আয়েশা ডাক দেয়া কয়, কোন গোলাম? কয় এই যে কালো হাবশি বেলাল। ডাক দেয়া কয়, ও বেলাল, আমরা রে তো তুই চিনস না, তোরে কিন্তু মাইরাই ফালাইবো, মুহাম্মদের নাম তুই নিতে পারবি না। চোখের পানি ডাই দিয়া ডাইকা ডাইকা কয়, এ উমাইয়া রে, সারা পৃথিবীর মানুষ আমি বেলাল রে যদি মাইরা ফালায়, আমার বেলালের অন্তর থেকে একটা মিনিটের জন্য নূরের নবীর চেহারা বুলাইতে পারবে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কারণ মুহাম্মাদের নাম জপেছিলি বলবলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বলবলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, হাই রে এমন মধুর লাগে। কথা কন ঠিক কিনা? ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তাই কি রে তোর এই তোরে, তাই কি রে তোর এই তোরে এমন খুশবু জাগে, হাই রে এমন খুশবু জাগে। কোন মুহাম্মাদের নাম জপেছিলি বলো বলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, আই রে এমন মধুর লাগে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এইবার ডাক দিয়া কই, উমাইয়া, আমার অন্তরে যার নামটা লেখা ফেলাইছি রে, শত চেষ্টা কইরাও বলাইতে পারবে না। তিনজনে মিলে মারতে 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 একেবারে চামড়াটা উঠাইয়া পালাইছে। এক একটা চাবুকের আঘাত দেয়, আর একটা কইরা চাবুকের সঙ্গে চামড়া উঠে যায়। এবার সময় উমাইয়া ডাক দিয়া কয়, হে উতবা, হে সাইবারে, আর মারিস না এটারে, আর মারলে মইরা যাইব, তারে আর একটু নতুন শাস্তি দেই। নতুন কি শাস্তি রে? তার যেই জিহ্বা দিয়া মুহাম্মদের নাম নেই, এই জিহ্বাটা ল নষ্ট কইরা দে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। যে জিহ্বা দিয়া এ মুহাম্মদের নাম নেয়, ল এই জিহ্বাটা নষ্ট করে দেই। গরম একটা পেরেক আনলো, আগুন দিয়া একেবারে লাল করে ফেললাম। এই পেরেক না গো জিহ্বার মাঝখানে ঢুকাইয়া দিছে রে। বেলাল তখন চোখের পানি চাইরা কয়, ও মাইয়া, এই নামটা দিয়া তো আমার নূরের নবীর আমি নেই নামটা। হ্যাঁ উমাইয়া, আমার একটা হাত কাইটা পালাইতে আমার কোনো সমস্যা ছিল না, আমার একটা পা কাইটা পালাইতে আমার কোনো সমস্যা ছিল না। উমাইয়া রে, আমার এই জিহ্বাটা কেন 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 তুই এরকম করলি? কই এখনো সময় আছে বইলা যা। কয় না না, যার নামটা অন্তরে লেখা পালাইছি তার নামটা কেমনে আমি বলবো? হঠাৎ কইরা কয় এমনে হইতো না, বড় একটা পাথর আন, পাথর আইনা মরুভূমিতে শোয়াইয়াম, পাথরটা তার বুকের উপরে চাপা দিয়া দে। ও মাইয়ার ডাক দেয়া কয়, মাইয়া রে, হে উমাইয়া, চেষ্টা কইরা দেখতে পারস আমি বিলাল এমনই মানে নিয়েছি, তামাম পৃথিবীর মানুষ সবাই আমার কষ্ট দিলেও এখন আর কষ্ট লাগে না। জোরে জোরে কর না সুবহানাল্লাহ। পাথর দেওয়া হলো, হায়রা পাথরের নিচে পইরা বেলাল হঠাৎ কইরা চোখের পানি থেকে হাসতে শুরু করলো। সুবহানাল্লাহ। কি করে হাসে? উমাইয়া ডাক দিয়া কয়, কি রে, এইরকম অবস্থা করলে তো কোনো মানুষ হাসতে পারে না, এই আমার গোলাম হাসে কেন? এ বেলাল, জলদি করে কর না, তুই এখন হাসলি কেন? তোর কি কষ্ট লাগে না? তোর কি আঘাত লাগে না? ডাক দেয়া কয়, উমাইয়া রে, তোর তো চোখ নাই তাই তুই দেখতে পারস না, তুই তো দেখস না রে, তোরা আবার যতই কষ্ট দেস ততই আমার নূরের নবী আমার দিকে চায়া থাকে।
জোরে জোরে কর না সুবহানাল্লাহ। তোরা আমারে যতই আঘাত দেস তত বেশি আমার প্রেম বেড়ে যায়। এরে উমাইয়া, আর আমার আমারে মাইরা ফালা, আমারে যদি মাইরা ফালাস তাইলে আমি এই জীবনের আযাব গজব থেকে মুক্ত হয়ে যাব। ডাক দিয়া কয় মারিস না, এইটারে এইভাবে রাইখা দে। হঠাৎ কইরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবী বসে রইলেন নবীজির সামনে মসজিদে নববীতে। ডাক দিয়ে বলে, না এটা হচ্ছে মক্কার ঘটনা। তখন আমার নবী যখন বসা, তখন ডাক দিয়া কয়, এ সাহাবীরা শোনো শোনো, আমার কাছে একটা খবর আসছে, আমার একটা হাবশি গোলাম আছে, এই গোলামটারে কেউ আয়না দিতে পারবা কিনা? আমার নবী আপনার নবী কবলেওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা নবী কয়, আজকে যেই ব্যক্তি বেলালকে আয়না দিতে পারবা, আমি নবী তার জন্য জান্নাতের টিকিট রাখছি। জোরে কন না সুবহানাল্লাহ। আজকে যাই না দিতে পারবা, তোমার জন্য সুপারিশ আমি নবী করে জান্নাতে নিয়ে যাব। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক বড় ব্যবসায়ী। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ের নবী, অনুমতি যদি দেন আমি আনতে যাব। কয় ঠিক আছে যাও। আবু বকর যায় কয়, উমাইয়া রে, এ উমাইয়া, বেলাল রে বিক্রি করবিনি? কয় বেলাল রে দিয়া তুমি কি করতাম? কয় প্রয়োজন আছে বিক্রি করবিনি। উমাইয়া কয় আজকে একটা সুযোগ পাইছি, কারণ এই গোলাম দেয়া তো যে মাইর দিছি কোনো কাজ করাইতে পারবো না, কোনো কিছু করানোই সম্ভব না। আজকে আবু বকরের পরীক্ষা করার একটা সময় পাইছি। সুবহানাল্লাহ। নবীরে কতটুক যে ভালোবাসে, পরীক্ষা করার একটা সুযোগ পাই।